Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর এই যে ব্লগটা দেখতে পাচ্ছ, এটা গতকালকের ব্লগ, আমি অ্যাড করিনি এটা। গতকালকের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমি আলপনা দিয়েছি রান্না করতে যাওয়ার আগে, বাট এটা আমি পুজোর ব্লগের সাথেই অ্যাড করব, তাই এখানেই অ্যাড করে দিলাম। দেখো আলপনাটা খুব একটা সুন্দর হয়নি। এখন ঘড়িতে বাজে হচ্ছে পাক্কা 5টা, বাইরে একদম মেঘলা মেঘলা ওয়েদার, ব্রাহ্মণও চলে এসেছে।
ফাইনালি দেখো আমার পুজোর সমস্ত কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর মশাই চলে এসছে, হাত ধুতে গেছে।
গোপাল রাখেন নাকি?
হ্যাঁ, গোপাল নিয়ে আসবো এখন।
নারায়ণ পুজোর সমস্ত কিছু আমি কিন্তু গুছিয়ে দিয়েছি, সব কিছু রেডি করে দিয়েছি। ঠাকুরমশাই এসে গেছে, ঠাকুরমশাইয়ের যেটা কাজ সেটা ঠাকুরমশাই করছে। তিলকাঠির চারিপাশে সুতো দিয়ে যে বন্ধনটা করে, তো এই সমস্ত ছাড়া সামগ্রী সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়ে এবার আমি একটু ফ্রেশ হতে যাব, কারণ সারাদিন এই সমস্ত গোছাগুছি করে না একটু কেমন যেন লাগছে। গাটা একটু ধুয়ে একটা ড্রেস পরবো, মানে শাড়িই পরবো, দিয়ে পরে তারপরে আসবো। এদিকে উনি গুছাতে থাকুক, আর তার মধ্যে আমার শাড়ি পরে আমি চলে আসবো। আর আরেকটা জিনিস কি জানো তো, এদিকে দেখো আজকে আমার ছেলেও কিন্তু ঘরে আছে, আর তোমাদের দাদা ভাইও ঘরে আছে। সেই ঘটনাটা আমি বলছি, তোমাদের দাদা ভাই কিন্তু ডিউটি চলে গেছিলো। এবার আমার খুব মানে টেনশন হচ্ছিল যে একা একা দুটো পুজো তো গোছাতে পারবো। প্রতি বছর আমি একাই সমস্ত কিছু গোছাই, বাট এবছর টেনশন লাগার একটাই কারণ হচ্ছে প্রতি বছর কি হয়, নারায়ণ পুজোটা দেওয়ার পরে 2 ঘন্টা সময় পাই, তারপরে বারের ঠাকুরের ওর মধ্যে আমি গুছিয়ে নিই। আর এই বছর ঠাকুরমশাই বলেছে একসাথে এসে দুটো পুজোই দিয়ে যাব, নারায়ণ পুজো করে একবারে বারের পুজো দিয়ে যাব। সেই কারণের জন্য একটু কেমন লাগছিল টেনশন, যে সমস্ত কিছু গুছিয়ে উঠতে পারবো একার হাতে। তো যাই হোক, বলে না ভগবান বলেও কিছু থাকে, যেরকম সমস্যা দেয় সমাধানের রাস্তাও খুঁজে দেয়। তোমাদের দাদাভাই ডিউটি গেছে, ডিউটি যাওয়ার পরে ওখানে কোনো কারণবশত তোমাদের দাদাভাইকে বললো নাইট শিফট ডিউটি এখন চলে যেতে। তো সেই কারণের জন্য তোমার দাদাভাইও ঘরে চলে এসেছে। আর তোমার দাদাভাইকে দেখে আমি একটু নিশ্চিন্ত হলাম, কারণ কি বলতো, ঠাকুরের এদিকটা আমি গুছিয়ে নেবো, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু বেটা ছেলে ছাড়া হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে, যেরকম একটা বিপজ্জনক ব্যাপার হয়েছিল, তোমাদের দাদাভাই যদি না থাকতো আমি জানি না যোগ্য করে আমার বাড়িতে মহারাজের পুজোটা হতো কিনা। কারণটা সবটাই তোমরা চোখে দেখতে পারবে, পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে। এদিকে দেখো আমি কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এদিকে ঠাকুরমশাইও কিন্তু মোটামুটি সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরমশাই বসবে পুজোতে, তো পুজোতে বসে গেছে অলরেডি, মানে এবার মন্ত্র পড়া স্টার্ট করবে। দেখতে পাচ্ছ আমি ভয়েসটা এর জন্যই দিয়ে দিচ্ছি, কি বলো তো, মেন ব্যাপার হচ্ছে পুজোটা তোমরা কতক্ষণ দেখবে আর যদি আমি নাই বলি পুরো ডিটেলসে তাহলে বুঝবে কি করে, সেই কারণের জন্য আমি অরিজিনাল ভয়েসটাকে অফ করে ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়ে দিলাম আমার। তো এদিকে দেখো সমস্তটা কেমন হয়েছে গোছানোটা অবশ্যই বলবে, কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর আমার গোপুসোনাকেও নিয়ে এসেছি। আমার বাড়িতে কোনো একটা পুজো হলে আমরা সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, নারায়ণ আর বাড়ির পুজো, এই চারটে পুজো আমাদের বছরের হয়, কিন্তু সব পুজোতে কিন্তু আমার গোপুসোনা থাকবেই।
তো আমাদের সমস্ত কাজে কতটা বাধা তোমাদেরকে দেখাই।
নিবেদামি। ওম প্রাণে স্বাহা, অপানে স্বাহা, সমানে স্বাহা, উদনে স্বাহা, প্রাণে স্বাহা।
বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে, একসাথে দুটো পুজো দেওয়ার কথা।
ওম প্রাণে স্বাহা, অপানে স্বাহা, সমানে স্বাহা, উদনে স্বাহা, শ্রী গুরুপায় নমঃ, বিষ্ণু নারায়ণ নমো নমঃ।
চলছে না লাইট?
জলের গ্লাস দিবেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো বাইরের পরিস্থিতি দেখো, ঝামারে বৃষ্টি হচ্ছে।
জলের গ্লাস দেবেন।
আর এখানে দেখো পুজো করার জন্য সব রেডি করা হয়েছে।
হ্যাঁ, বৃষ্টি কমেও গেছে আর
বাপরে কি ঠান্ডা জল।
হালকা হালকা পড়ছে, এইগুলোকে ঠিক করে নিই। আর এটা কোনো নতুনত্ব না, প্রত্যেক বছরই এইভাবেই আমাদের হয়। ঘরের ভিতরটা পুজো কমপ্লিট হয়, আর এদিকটা ততক্ষণ বৃষ্টি শুরু হয়, ঝেড়ে পড়ে। আর খুব পরিমাণে বৃষ্টিটা হলো, এখন পুরো হালকা হয়ে গেছে। আর আমরা এটাকে এখন ঠিক করে নেব, দিয়ে এইখানে পুজোটা স্টার্ট হবে। ওই দিকটা বেশি চলে গেছে, তারা এত হাওয়া দিয়েছে এই কোনাটা ছিঁড়েই গেছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
পাশে।
প্রতি বছর নারায়ণ পুজো আর বাড়ির পুজো আমাদের একসাথেই হয়, আর প্রত্যেক বছর কিন্তু আমাদের এই টেনশনটা থাকে কখন বৃষ্টি কমবে আর বাড়ির পুজোটা দিতে পারবো। দেখো এদিকে বাড়ির পুজোর সমস্ত কিছু কাটাকুটি করছি, আর এদিকে ঠাকুরমশাই মোটামুটি সমস্ত কিছু যা যা লাগবে পুজোর ঘর ঠট রেডি করে নিয়েছে। বৃষ্টিটা হালকা হালকা পড়ছে, যদি একটু কমে তাহলে কিন্তু বাইরের পুজোটা স্টার্ট করা হবে। ওদিকে তোমাদের দাদা ভাই তো দেখতেই পারলে যে উপরের জল টলগুলো তিরপলের ফেলে আবার ঠিকঠাক করছিল।
ওম সর্বমঙ্গলেদেবী ওম হ্রিং সিং সুনিস্ত্রায় নমঃ, গন্ধং সুনিস্ত্রায় নমঃ, পুষ্পং সুনিস্ত্রায় নমঃ, ধূপ সুনিস্ত্রায় নমঃ, দীপ সুনিস্ত্রায় নমঃ, ইদং সঘনিদং ওম হ্রিং সিং মহারাজ, ওম গ্রহরাজ ইহা ওম হ্রিং সিং গ্রহরাজ নমঃ,
ওই যে তোমাদেরকে বললাম ভগবান যেরকম সমস্যা দেয় তার সাথে সমাধানের রাস্তাটাও দেয়। টেনশন তো থাকবেই, টেনশন না থাকলে তো সবকিছু সহসায় পেয়ে গেলে তো ভগবানকেই মনে রাখবো না, তাই না? তো এদিকে দেখো চারিদিকের পর্দাগুলোর দিকে একবার শুধু তাকাও, সব ভিজে চুপচুপে হয়ে গেছে। শুধু বৃষ্টি হয়নি, এত পরিমাণে ঝড় হয়েছে। দেখতে তো পেলে যে লাইট ফাইটগুলো সব খুলে গেছিল।
আবারও দেখতে পারবে। ভিডিওটা দেখো, ভয়েসটা তো আমি পরের দিন দিচ্ছি বলে তাই তোমাদেরকে অগ্রিম বলতে পারছি। ভিডিওটা পুরোটা দেখলে তাহলে বুঝতে পারবে কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এদিকে প্রসাদ প্রসাদগুলো তোমাদের দেখাতে পাচ্ছি না, সাইড থেকে জল পড়ে সেই জল ছিটকে অনেক প্রসাদ ভিজেও গেছে, এরকম হয়েছে। কিন্তু যা হয় ভালোর জন্যই হয়, ভগবান যেটা করে সেটা ভালোর জন্যই করে, এটাকেই মেনে নিতে হয়, এটাকেই মানিয়ে নিয়ে চলতে হয়। তো পুজোটা আমি ফাইনালি যে দিতে পেরেছি নিষ্ঠাভাবে একদম এক মনে, এটাতেই আমি খুশি। কারণ সত্যি কথা বলতে এই পুজোটা আমাদের দেওয়ার কথা ছিল বৈশাখ মাসে, কিন্তু বৈশাখ মাসে দিতে পারিনি বলে মনটা এমনি খুঁতখুত করছিল। তাও জ্যৈষ্ঠ মাসে ব্রাহ্মণকে বলার পরে উনি বলল যে জ্যৈষ্ঠ মাসে দিলেও অসুবিধা নেই, দিয়ে দাও। তো ফাইনালি এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু যজ্ঞতে বসে গেছে। এখন কিন্তু বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, তখন তো হালকা ঝিরঝির পড়ছিল, এখন সেটাও পড়ছে না। তো যাই হোক, একটুখানি নিশ্চিন্ত হলাম যে প্রথমে ভয় পাচ্ছিলাম কি বলতো, পুজো তো কোনো রকম হয়ে যাবেই, কিন্তু যজ্ঞটাই হচ্ছে টাফ, কারণ যজ্ঞটা তো আর জলের মধ্যে হবে না। পুজো ভিজে ভিজেও দিয়ে দিতে পারবে, কিন্তু যজ্ঞটা করাটাই চাপের ব্যাপার। তো যাই হোক, মোটামুটি সবটাই নিষ্ঠাভাবে একদম সুন্দরভাবে হলো। ঠিক যজ্ঞটার সময় একদম বৃষ্টিটা পুরোপুরি নর্মালে চলে আসলো। এরপরে যেটা ঘটছে সেটা দেখো একবার ভালো করে।
দেখো পুজো দিতে দিতে কেমন বিপদ, হঠাৎ করে লাইটটা উপর থেকে খুলে পড়ে গেছে।
কমিল্লবাসিনী স্বাহা। ওম কমিল্লবাসিনৈ অম্বে অম্বিকে অম্বালিকেশ্বরবাসিনী সুতিকা কমিল্লবাসিনী স্বাহা।
কত বাধার পরেও পুজো, বুঝেছো?
ওম কমিল্লবাসিনৈ অম্বে অম্বিকে অম্বালিকেশ্বরবাসিনী সুতিকা কমিল্লবাসিনী স্বাহা।
এদিকে দেখো জল পড়ছে, দেখেছো এমন অবস্থা।
ওম কমিল্লবাসিনৈ অম্বে অম্বিকে অম্বালিকেশ্বরবাসিনী সুতিকা কমিল্লবাসিনী স্বাহা।
কিন্তু পুজো বন্ধ করা যাবে না।
ওম কমিল্লবাসিনৈ অম্বে অম্বিকে অম্বালিকেশ্বরবাসিনী সুতিকা কমিল্লবাসিনী স্বাহা।
এই লাইটটা খুলে পড়ে গেছে, আর এই সমানে আমার গা পুরো ভিজে গেছে, দেখেছো?
ওম কমিল্লবাসিনৈ অম্বে অম্বিকে অম্বালিকেশ্বরবাসিনী সুতিকা
লাইটটা না তিরপলটা খুলে গেছে।
হ্যাঁ
কমিল্লবাসিনী স্বাহা। ওম কমিল্লবাসিনৈ ওম ভূ স্বাহা।
ঠিক আছে।
ইহ যোগ্য সম্পূর্ণম, ইহ যোগ্য সম্পূর্ণম। ওম মহারাজ সর্বং সর্বং ওম সর্বং ওম সর্বং ওম সর্বং।
না জয়পক্ষং প্রভু সুনাম।
চয় প্রক্ষাং রবি সুনং মহাগ্র যোগ্যতিলকং
চালুই করিনি, ধরো
ধর বাবা,
ইদং যোগ্যতিলকং গ্রহরাজ মধ্যম মহারাজ মধ্যম মহারাজ মধ্যম।
দিয়ে ঘোরা।
চালুই করিনি।
ওম মহাবামদেব ঋষবুদি সুধা বিধা সুকাজ বিদ্রং সুখে।
শান্তি জল না।
ওম স্বস্তি নন্দ্রবিদ্যসভা স্বস্তি নো পূষা।
যেহেতু বৃষ্টি পড়ছিল সেহেতু অনেকেরই আসার কথা ছিল, এসে উঠতে পারেনি। তবে আমার নন্দা জামাই আর হচ্ছে ননদের ছেলে এসেছে একদম লাস্ট টাইমে। এসে যাই হোক শান্তির জলটা পেয়ে গেছে, এটাই তো সব থেকে বড় দরকার।
ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে বাইরের, আর বৃষ্টি সেভাবে পড়েনি যেরকম ভাবে পড়েছিল তখন। আর আমি চলে এসেছি একদম স্নান টান করে ড্রেস আপ সব ছেড়ে। এবার নারায়ণ পুজোর সিন্নিটা মাখবো, মেখে আশেপাশে যে বাড়িগুলো আছে ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো, কারণ এই বৃষ্টির মধ্যে কেউ আর আসবে না। না হলে আমাদের ভাড়াটিয়ারা ওরা বলেছিল যে পুজো হয়ে গেলে ডাকিস ছেলেকে। তো যাই হোক, আমি প্রসাদ প্রসাদ একদম রেডি করি, রেডি করে একবারে ছেলেকে দিয়ে পাঠিয়ে দিই। 8:30 বাজে, সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে আজকে একদম সময় দিতে পারিনি, আর এই ব্লগটা মনে হচ্ছে না আমি আজকে ছাড়তে পারবো, তবুও দেখি চেষ্টা করব, কিন্তু মনে হচ্ছে না পারবো। প্রসাদ রেডি হয়ে গেছে, এবার পৌঁছে যাবে বাড়ি বাড়ি।
মামা আসবি আবার, হ্যাঁ বাজুদা আসবে আবার।
হ্যাঁ, আমার তো এখন সময় হয় না না।
হ্যাঁ।
শিবম, তোকে আজকে আমি একটা সত্যি কথা বলবো, তোকে আমার নিয়ে আসাটাই ভুল হয়েছে, তোকে আমার নিয়ে আসাটাই ভুল হয়েছে। বলতে বলতে গেল দেখলি না। ফিফা আর শিবম বাড়ি চলে গেল। এই ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ব্লগ। আজকের মতো টাটা, বাই বাই।